ইসরায়েল বলছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিবে। ইরান ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ও নিরাপত্তা লক্ষ্যবস্তুতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার পর ইসরায়েলি কর্মকর্তারা জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। ইরান বলেছে যে গাজা ও লেবাননে মারাত্মক হামলার পাশাপাশি হামাস, হিজবুল্লাহ এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস নেতাদের সাম্প্রতিক হত্যাকাণ্ডের প্রতিক্রিয়া হিসেবে গুলি চালানো হয়েছে। আইআরজিসি ইসরায়েলকে প্রতিশোধ নেওয়ার বিরুদ্ধে সতর্ক করে বলেছেন যে তারা একটি চূর্ণ-বিচূর্ণ আঘাতের সম্মুখীন হবে। ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের রাজধানী বৈরুতে দক্ষিণ শহরতলিতে আরও স্থানান্তরের নির্দেশ দিয়েছেন, যেহেতু লেবাননে ইসরাইলী হামলা অব্যাহত রয়েছে। গাজায় অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় কমপক্ষে একচল্লিশ হাজার ছয়শো আটত্রিশ জন নিহত এবং ছিয়ানব্বই হাজার চারশো ষাট জন আহত হয়েছে। ইসরায়েলে সাতই অক্টোবরের হামাসের নেতৃত্বাধীন হামলায় কমপক্ষে এগারোশো উনচল্লিশ জন নিহত হয়েছিল এবং দুশো জনেরও বেশি লোককে বন্দী করা হয়েছিল।